হাই বন্ধুরা, আমি মিঠুন দা আবার চলে এসেছি আপনাদের সামনে। তো একটা নতুন জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে আগে বলে নিই যে আমরা এখন বিশাখাপট্টনমে আছি। তো রাস্তা দিয়ে যেতে যেতে মিরাজদার শরীরটা একটু ক্লান্তি এসে গেছিলো, তার জন্যে কি অবস্থা হয়ে কি অবস্থা করে সে, মানে কীভাবে সে ঘুমাচ্ছে সেটা দেখাচ্ছি। মানে পুরো সেট আপটা কীরকম বাইকে তৈরি করেছে, আমি জেগে বসে আছি আর ও ঘুমাচ্ছে, সেটা দেখো একবার। দেখো, এ দেখো পুরো বাইকটাকে খাট বানিয়ে নিয়েছে, দেখেছো? পুরো খাট বানিয়ে বাবু ঘুমাচ্ছে, পা লম্বা করে একদম ঘুমাচ্ছে। পারলে দুটো মানে বালিশ ফালিশ দিয়ে দিলে আরো ভালো হয়, পাশে বালিশ দিয়ে দিলে একদম লম্বা হয়ে সে ঘুমাচ্ছে। দেখো দুটো লেগ গার্ডে দুটো পা তুলে দিয়েছে আর এইভাবে লম্বায় ঘুমাচ্ছে। অবস্থা বোঝো, হ্যাঁ তাহলে তোমরা বুঝতেই পারছো এই হচ্ছে ওর অবস্থা। আর আমার তো ভাই বাইকে সেই সেট আপ নেই, আমার বাইক পুরো একদম লোড বাইক, দেখতে এই যে দেখো, এই আমার বাইক পুরো লোড হয়ে আছে, এটাতে শোয়ার তো জায়গাই নেই। আর এর মানে পেছনে যে মাথার বালিশটা করেছে, সে মাথার বালিশটা আমি একবার দেখাচ্ছি। হ্যাঁ এই দেখো, এটা হচ্ছে মাথার বালিশ, পেছনে এই সেট আপটা করেছে পুরো একদম, ওর বাইকে যেই বসবে তারই ঘুম পেয়ে যাবে, এমনই একটা সেট আপ তৈরি করেছে। আর বুদ্ধিগুলো আসেও সত্যি সত্যি, মানে একটা দেখেছো গদি ফদি লাগিয়ে একেবারে পুরো সেট আপ করে বাবু একদম লম্বা করে ঘুমাচ্ছে। ঠিক আছে, ও ঘুমিয়ে নিক, একটু রেস্ট নিয়ে নিক, তারপর এখান থেকে আবার আমরা বেরোবো। এবার ওকে ডাকি, কেন আমরা এবার বেরোবো, বেরোনোর টাইম হয়ে গেছে, অনেকক্ষণই ও শুয়ে আছে। এবার বাবুকে ডাকি, সবাই দেখো। এই মিরাজা ওঠো, এই সারা ঘুমিয়ে পুরো একদম ওই দেখো আমার সাইড ফিরছে। হ্যাঁ পাশে বালিশ দেবো, এ পাশে বালিশ দেবো, হ্যাঁ এ মিরাজদা পাশে বালিশ দেবো, পাশে বালিশ দেবো, ওঠো ওঠো ওঠো।
আর একটু কেটে দেবে।
এই বেরোতে হবে না কি, খাটে শুয়ে আছো নাকি? হ্যাঁ নিজের বাইকটাকে পুরো খাটের মতো করে একদম গদি ফদি লাগিয়ে, হ্যাঁ বাবু। আচ্ছা দু আরো দু আরো দু মিনিট, হ্যাঁ পাশে বালিশ, পাশে দাদা। আচ্ছা বন্ধুরা, কেউ যদি সামনাসামনি মানে একটা পাশে বালিশ পাশে বালিশ জোগাড় করে দিলে ভালো হয়, একটা পাশে বালিশ দিলে আরেকটু ঘুমিয়ে নেবে। এই অবস্থা দেখ, ঘুম ভাঙছে না তার, মানে এত আরাম পেয়ে গেছে সিটে যে তার ঘুম ভাঙছে না। এই ওঠো, এই ওঠো, চলো বেরোবে তো, খালি ঘুমাচ্ছে তখন দিকে।
সবাই দেখছে যে তুমি ঘুমাচ্ছ, ওঠো ওঠো ওঠো। কি ঘুমান ঘুমাচ্ছে, চোখ ফোক খুলি ফেলেছে, বাপ রে বাপ। উঠে পড়ো, উঠে পড়ো, এ ওঠো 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 ওঠো, আগে ওঠো, উঠে পড়ো, ওঠো ওঠো ওঠো, উঠে পড়ো। এ কি ঘুমান ঘুমাচ্ছে অবস্থা দেখো। সত্যি কথা, এরকম সিট যে লাগাবে তার সাথে এরকমই ঘুমাবে। মানে ঘুমানোর জন্য এই সিটটা তৈরি করেছো, হ্যাঁ এই ঘুমানোর জন্য এই সিটটা তৈরি করেছো বলো। দেখো অবস্থা দেখো, ওই দেখো আবার চোখ ফোক ঢাকছে। এই ওটা ওটো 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 ওটো, ওই যে চোখ ফোক ফুলিয়ে ফেলেছে, অবস্থা দেখো বন্ধুরা। তাহলে একে নিয়ে এবার আর কোথাও হোটেল ফোটেল নেবে না, এবার এইভাবে ঘুমাবে। অবস্থা দেখো, দুদিকে দুটো পা দিয়ে দিয়েছে, ব্রেক গার্ডের ওপর পা দিয়ে বাবু ঘুমাচ্ছে। ঠিক আছে, আরও দু মিনিট চাইছে। তাহলে বুঝতেই পারছো এ কীরকম ঘুমান ঘুমাচ্ছে, এ কীরকম ঘুমান ঘুমাচ্ছে বুঝতেই পারছো। আর কি বলবো ভাই, ও একটু ঘুমিয়ে নিক, এরপর আবার আমাদের দৌড়। আমরা তো কোথাও দাঁড়িয়ে থাকি না, তাই দৌড়েই যাই। চলো রাখি, এবার আবার বেরোবো।